সেন্টমার্টিন বা বঙ্গোপসাগর যুক্তরাষ্ট্রকে দেয়ার ওয়াহিদ হোসেন বলেন, দেশের স্বার্থ রক্ষায় সব দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখবে অন্তর্বর্তীকালীন সরকার।
আমি শুধু এটুকু বলতে পারি যে আমি এরকম কোনো অঙ্গীকার করিনি। আর আমার খুব সন্দেহ যে রাস্তার ছাত্ররা এই অঙ্গীকার করেছে গিয়ে আমেরিকার কাছে।
বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিন নিয়ে বেশ কিছুদিন ধরেই আলোচনা চলছে। বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ এই দ্বীপের দিকে নজর পড়েছে যুক্তরাষ্ট্রের।
সেন্ট মার্টিন নাকি আমেরিকার লিখে দিয়ে লাইছে অলরেডি, পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে কয়দিন পরে। তারা খুব এটা নিয়ে হতাশ, সারা ফেসবুক টেসবুক করে আওলাই লাইতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। দেশ এবং দেশের বাহিরে যে যেইখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি বিশ্বাস করি আজকে টাইটেল এবং থাম্বনেইল দেখে আপনারা অবাক হয়ে গেছেন। অবাক হওয়ার কিছুই নেই, ভিতরের অনেক খবর এখনও আমাদের অজানা। আজকের ভিডিওটি পরিপূর্ণ দেখেন, ইনশাআল্লাহ সমস্ত কিছু বুঝতে পারবেন। ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে এত তাড়াতাড়ি চলে গেল, এই যে এত বড় একটা বিপ্লব, এটা কি এক মাসের মধ্যে হয়েছে? না, অনেক প্রশ্ন আমাদের মনে। এখন তো অনেক ধরনের কথা উঠতেছে ড.ইউনূস সাহেবকে নিয়ে। পূর্ব পরিকল্পিত এ বিপ্লব এবং ড.ইউনূস নিজে ক্ষমতায় বসার জন্য এই সমস্ত কর্মকাণ্ড করছেন বলে অনেকে দাবি করছেন। আমি ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো। শেখ হাসিনা যখন দেশকে শাসন করছিলেন তখন বিএনপির নেতাকর্মীরা যেমন শেখ হাসিনার বদনাম করত, আমরা করতে পারতাম না, কারণ আমাদের জবান কেড়ে নিয়েছিল। কিছু হলেই গুলি, কিছু হলেই জেলে বন্দি করবে। ড.ইউনূস তো আর সেটা করতেছে না। ড.ইউনূস বলছেন খুললাম খুললা আমাদের সমালোচনা করুন, আমরা সেটাকে সদর গ্রহণ করবো। এই জন্য সবাই যার যার মতো যা ইচ্ছা বলতেছে। প্রফেসর ইউনূস সেন্টমার্টিন আমেরিকাকে লিখে দিয়েছে, যদি এটা বলে আপনি বিশ্বাস করবেন? পররাষ্ট্রমন্ত্রী সহ সমন্বয়করা আমেরিকার সাথে আগে থেকেই চুক্তিবদ্ধ ছিল, সেন্টমার্টিন তাদেরকে লিখে দিবে। এমনকি পিনাকি ভট্টাচার্য দাদা আজকে এমন একটা পোস্ট করছেন, ভিডিও করছেন যে ড.ইউনূস আমেরিকার কোলে বসে আছেন, মানে দেশটাকে আমরা আমেরিকার হাতে পরিপূর্ণ বিক্রি করে দিয়েছি ড.ইউনূসকে ক্ষমতায় বসিয়ে। এই কথা হঠাৎ কেন বললেন? কমেন্টে অনেক ধরনের কথা হচ্ছে। পিনাকি ভট্টাচার্য দাদা যেটা বলছেন যে আমার কথা তিতা, কিন্তু পরে টের পাইবেন। এত কথা বুঝি না, সেন্টমার্টিন নিয়ে কথা হচ্ছে, আসলে কি ঘটতে যাচ্ছে? সেন্ট মার্টিনকে আসলেই লিখে দেওয়া হয়েছে? অনেক ধরনের সোশ্যাল মিডিয়ায় এরকম নিউজ ছড়তেছে, পরিপূর্ণ সত্য নিউজটা কেউ দিচ্ছে না। আমি আপনাদেরকে সেন্টমার্টিন সংক্রান্ত যত তথ্য আছে, ড.ইউনূস সেন্ট মার্টিনকে বিক্রি করে দিছে, সমন্বয়করা দিছে না কি করছে, এই গণ উত্থান আমেরিকার সাথে মিলিতভাবে করা হয়েছে, অনেক প্রশ্ন আপনাদের মনে আছে। আজকের ভিডিওটি দেখেন, ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবেন। তার আগে অনুরোধ করতেছি, ভিডিওটি যারা দেখতেছেন, চ্যানেলে যারা নতুন আসছেন, দয়া করে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। 5 লক্ষ সাবস্ক্রাইবার করতে আর কিছু সাবস্ক্রাইবার বাকি, একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি। সেন্ট মার্টিন তুমি কার?
সেন্টমার্টিন বা বঙ্গোপসাগর যুক্তরাষ্ট্রকে দেয়ার কোনো অঙ্গীকার পররাষ্ট্র উপদেষ্টা বা আন্দোলনরত শিক্ষার্থীরা কেউ করেনি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। পররাষ্ট্র মন্ত্রণালয় এক ব্রিফিংয়ে তিনি একথা জানান। তৌহিদ হোসেন বলেন, দেশের স্বার্থ রক্ষায় সব দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখবে অন্তর্বর্তীকালীন সরকার। জনজীবনের শৃঙ্খলা ফেরানো, অর্থনীতি পুনরুদ্ধার সরকারের অগ্রাধিকার জানিয়ে তিনি বলেন, আগামী সেপ্টেম্বর পর্যন্ত কোনো দ্বিপাক্ষিক সফর হচ্ছে না। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, গণ অভ্যুত্থানে নিহতের প্রকৃত সংখ্যা এখনও চূড়ান্ত হয়নি। প্রাথমিকভাবে 450 জনের তালিকা হয়েছে। সরকারে থাকা দুই সমন্বয়ক নির্ভুলভাবে এটি চূড়ান্ত করবেন।
আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে আমাদের যে সম্পর্ক সেটা আমরা চেষ্টা করছি যতটুকু স্মুথ করা যায়। আমাকে যতটুকু জানানো হয়েছে যে আমরা সমর্থন কিন্তু অনেকের কাছ থেকেই মানে পজিটিভ ইন্ডিকেশন পাচ্ছি এই সরকারের সাথে কাজ করার জন্য। বিদেশিদের যেসব কনসার্ন বিভিন্ন সময় ব্যক্ত হয়েছে, বস্তুত সেগুলি কিন্তু আমাদেরই কনসার্ন। আমি শুধু এটুকু বলতে পারি যে আমি এরকম কোনো অঙ্গীকার করিনি। আর আমার খুব সন্দেহ যে রাস্তার ছাত্ররা এই অঙ্গীকার করেছে গিয়ে আমেরিকার কাছে, খুবই আনলাইকলি। বা আপনারা হয়তো ক্যাবিনেট সচিবালয়ে খোঁজ করে হয়তো জানতে পারবেন কালকে, কারণ এটা নর্মালি পদত্যাগপত্র গ্রহণের পর অনুমোদন করার পরে এটা ফাইনাল কাস্টোডিয়ান হচ্ছে ক্যাবিনেট ডিভিশন। আমাদের কমিটমেন্টের কিন্তু বড় কোনো ব্যত্যয় আমরা করতে পারবো না, যেটা কিন্তু কমিটমেন্ট কোন পর্যায়ে আছে সেটা দেখতে হবে। ধরেন একটা এমওইউ কিন্তু চুক্তি না, এমওইউ এটা পার্সু করা যায়, নাও করা যায়। আবার এমনও আছে, যেমন ওনারাও জানেন, এই যে বর্ডারের এত মিটারের মধ্যে কোনো বিল্ডিং করা যাবে না, এটা কিন্তু কোনো চুক্তি না, কিন্তু এটা পালিত হয়ে আসছে গত 50 বছর যাবত বাই কনভেনশন। এটা it is not a signed document, but then this is a practice that has been there for 50 years. 50 বছর যাবত যেহেতু আছে, কাজে এটা কিন্তু এক ধরনের, এটার একটা শক্তি আছে। সেভাবেই বিভিন্ন চুক্তির দিক পরীক্ষা নিরীক্ষা তো করাই যায় এবং সেগুলি তো ল মিনিস্ট্রিও দেখতে পারে, ক্ষেত্র বিশেষ আমরা দেখতে পারি, সেটা পরে দেখা যাবে, সেটা এই মুহূর্তেই দেখার মতো কিছু বিষয়। আর যেটা বলছিলেন যে আমি বলছি না যে আমাদের সাথে সম্পর্ক ভালো ছিল না বা চুক্তিগুলি একতরফা ছিল, এটাও আমি বলছি না। আমি বলছি যে মানুষের মধ্যে পারসেপশন একটা বড় অংশের মধ্যে আছে যে আমাদের স্বার্থ রক্ষিত হয়নি, এটা আছে। এটা এই যে আমি আবার বলছি যে এটা অস্বীকার করার কোনো মানে নেই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে, চলেন সে ভিডিও চিত্রটিও একটু দেখে আসি।
একটা জিনিস দেখতাম যে হচ্ছে যারা বসি পাইতো তারা হচ্ছে বসি বানিয়ে লেগে উলি খুঁজতো পুরাতন মাটির ঘরটার দেওয়ালের মধ্যে, হচ্ছে মাটির যে ফ্লোরের মধ্যে হচ্ছে তারা দেখতো যে কোনো জায়গায় মাটি খুঁড়ে রাখছে কিনা বা উলি পাওয়া যাবে এরকম একটা জিনিস খুঁজে তারা হচ্ছে ভালো করে দেখে মাটি খুঁজে উলি বের করতো, করে এটাতে বসে মাছ ধরতো। এখন এই ঐতিহ্যটা আসলে গ্রামে খুব কমে গেছে, আছে কিনা আমি জানি না, যদিও গ্রামে এখন একটু কম তাই, কিন্তু এরকম উলি খুঁজার মতো একদম লোক আছে বর্তমানে। তারা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের তারা রূপ নিয়ে ফিরে আসতেছে বারবার। তারা খুব সচেতন, সুশীল লীগ হয়ে যায় মাঝে মাঝে, কখনো কখনো তারা রিক্সা লীগ, কখনো প্যাডেল লীগ, কখনো আনসার লীগ, এরকম বিভিন্ন লীগ হিসাবে বা বিভিন্ন চক্রান্ত নিয়ে তারা বারবার হচ্ছে জাতির সামনে হাজির হয়। এইবার তারা যারা করছে সেটা হচ্ছে তারা হাজির হয়েছে হচ্ছে সেন্ট মার্টিন নিয়ে। সেন্ট মার্টিন নাকি আমেরিকার লিখে দিয়ে লাইছে অলরেডি, পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে কদিন পরে। তারা খুব এটা নিয়ে হতাশ, সারা ফেসবুক টেসবুক করে আওলায় লাইতেছে যে এখন যদি রেজিস্ট্রেশন করা লাগে সেন্ট মার্টিন যেতে, কদিন পরে তো পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, এই ধরনের একটা ব্যাপার। তো এটা আসলে সম্পূর্ণ একটা গুজব, এর কিছু লাগবেই না। তারা জাতির সামনে বোঝাতে চাইতেছিল এটা যে সেন্ট মার্টিন লিখে দেওয়া লাগছে আমেরিকারে, কদিন পরে বাংলাদেশ লিখে দেওয়া লাগবো। শেখ হাসিনা পতন হওয়ার পর থেকে আমরা খুবই হচ্ছে বিপদের মধ্যেই পড়ছি বাংলাদেশ জাতি হিসাবে। আমরা যা করছি ভুল করছি, আমাদের উচিত তওবা করে আবার ফিরে আসা, শেখ হাসিনা আবার ফিরে আনা। এরকম তারা বারবার বিভিন্ন বিষয় নিয়ে সামনে আসতেছে, চক্রান্ত করতেছে। তো এই ক্ষেত্রে আমাদের সবার উচিত এই মুহূর্তে সচেতন থাকা, চোখ কান খোলা রেখে অথেন্টিক নিউজ আসলে দেখা এবং প্রচার করা। কারণ হচ্ছে যে নিউজটা দিছে এটা একটা অনেক আগের একটা নিউজ ছিল, পরিবেশ অধিদপ্তর থেকে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য কিছু নীতিমালা দিছিল, ওইখানে লেখা ছিল যে পর্যটক গেলে একটা রেজিস্ট্রেশন করে দিতে হবে। তো এরকম একটা ব্যাপার ছিল কত বছর আগের নিউজ, এটা হাসিনার আমলের। আর এই নিউজটা তারা এখন বর্তমান নিউজ হিসেবে চালাইছে। কেউ কেউ সুশীল লীগের বলতেছে যে দেশ অলরেডি দেওয়া লিখে আমেরিকারে, সেন্ট মার্টিন যেতে ভিসা লাগবে, এই আর কি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সমস্ত বামসাম কথায় আমরা বিশ্বাস করি না। অনেক আফওয়া, অনেক মিথ্যা নিউজ আওয়ামী লীগের দোসররা এখন বের করবে। দেখবেন অনেক আগের প্রতিবেদন এখন সেগুলোকে এনে টানা হেঁচড়া করে দেশে একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করার তারা একটা বড় ধরনের চেষ্টা করবেন। এজন্য ছাত্র জনতা জীবন দিয়েছে, গণ উত্থান হয়েছে, এটাকে কোনো বিনিময়ে ধরা যাবে না। সেন্ট মার্টিন আমাদের সম্পদ, হ্যাঁ, যদিও যুক্তরাষ্ট্রের একটু লোভ ছিল, এর উপরে বিভিন্ন সময় কথাবার্তা হয়েছে, কিন্তু ড.ইউনূস যদি এই কাজ করে তার সারা জীবনের অর্জন, সমন্বয়করা যদি এই কাজ করে থাকে সত্য কিন্তু বের হবেই। ফ্যাসিস্ট যেহেতু দেশ শাসন করছে তার অবসান কিন্তু হয়েছে, আপনি যাই করেন সত্য বেরিয়ে আসবে। এখন হয়তো আমরা সাফাই গাইতেছি না, সেন্ট মার্টিন আমাদেরই আছে, ড.ইউনূস সমন্বয়করা ভদ্র, তারা এসব করে নাই, এই সমস্ত কিছু করে নাই, তো সত্য যদি হয়ে থাকে সেটা তো বের হবে। কিন্তু আমার এখন পর্যন্ত মনে হয় এ ধরনের কাজ তারা করবে না। এখন আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।